থ্রি হান্ড্রেড হলে খুব ভালো, থ্রি হান্ড্রেড যদি না হয় two seventy eight, two seventy অথবা two eighty, seventy seventy two eighty, আর থ্রি হান্ড্রেড হলে মোটামুটি আল্লাহর রহমতে অনেক বেটার হবে, বেটার পজিশনে চলে যাবো আমরা। হ্যাঁ, কারণ কনফিডেন্স এই কারণে শান্ত জাকিরের পরে আপনার আমাদের ট্যালেন্টেড যারা আছে তাইজুল, তারপরে হাসান, ওরা ব্যাটিং করতে পারে, এই কারণে মানে কনফিডেন্সটা একটু বেশি আর কি। হ্যাঁ, অবশ্যই আপনার আমার কাছে এই যে এই যে এইসব জায়গায় আর একটু আমাদের একটু যারা দুইজন ব্যাটিং করছেন, তারপরে আপনার মিরাজ আছে, অনেক ক্যালকুলেটিভ করে ব্যাটিং করতে হবে। আর কোন সময় ওদের খেলাটা একটা সময় কালকে সকালে হয়তো খুব হার্ড হয়ে আসবে, তো ওই সময়টা আমাদের একটু খুব ক্যালকুলেটিভভাবে ব্যাটিং করা লাগবে। আবার কোন একটা সময় দেখবেন যে খেলাটা হয়তো ছাড়বে, তো আমরা আবার একটা সময় আসবে আমরা খেলাটা ধরবো। তো ওই ক্রাঞ্চ মোমেন্ট যেটা বলেন, যে সময়টা আমাদের থাকবে ওই সময়টা আরও আমাদের আরও লম্বা সময় ব্যাটিং করার মনোযোগ দিয়ে ব্যাটিং করতে হবে, যেটা অনেক আমরা দুইটা যে আমার আর শান্ত যেমন একটা পঞ্চাশ রানের পার্টনারশিপ হয়েছিল, ওই জায়গাটা আমরা কিন্তু ওই জায়গা থেকে আমরা কিছু বেরিয়ে গেছি। তো ওইরকম আর একটা মোমেন্ট আসবে, ওই সময়টা ওই পঞ্চাশ রানের পার্টনারশিপটা দেড়শো, তো দুইশো একশো সত্তর আশি করলে তখন ওই তিনশো যেটা বললাম দুইশো seven two seventy two eighty অথবা তিনশো, ওইটা কাছাকাছি সম্ভব। টপ অর্ডার কেন আমি আমারটাই বলতে পারবো, আমি হয়তো আরেকজনের মনের ভিতরে কী হচ্ছে সেটা আমার পক্ষে বলা ডিফিকাল্ট ভাই। আপনি যেটা বললেন যে হ্যাঁ আমরা লাস্ট মানে দুই তিন সিরিজ ধরে আপনার আমাদের বোলিং ভালো হচ্ছে, কিন্তু আমাদের ব্যাটিংটা ওইভাবে আমরা মানে কনসিস্টেন্টলি ভালো করতে পারছি না, এটাই একটা দায় আমার কাছে মনে হয়। আর প্রথম যেটা প্রথম কোয়েশ্চেনটা কিটা করছিলেন?
মানে জিম্বাবুয়ে কি?
না না জিম্বাবুয়ে, আর দেখেন আপনি যখন ইন্টারন্যাশনাল ম্যাচ খেলবেন আপনার এখানে কোনো টিমকে আপনি মানে লাইট হিসেবে নেওয়ার কিছুই নেই। আপনি লাইট হিসেবে যখনই নেবেন তখন আপনি কলেজ করবেন। আমার কাছে মনে হয় কেউ লাইট হিসেবে নিয়েছে, তো আমার কাছে মনে হয় সবার জন্য একটা নতুন সুযোগ। আরও সামনে আমাদের টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ আছে, যদি দেখেন আপনি যে লাইট হিসেবে নিয়ে যান তো আপনার যেন উইকেটটা কিন্তু অনেক চ্যালেঞ্জিং, একটু চ্যালেঞ্জ আছে। অন্য অন্য সময় আমরা কী হয়, আমরা ফ্ল্যাট উইকেট তৈরি করি অথবা স্পিন উইকেট তৈরি করি, ওই ওই ইয়াতে আমরা চলে যেতাম। তো আমার কাছে মনে হয় যে আপনি যেটা বলছেন ওইটা আমি আসলে মানে আপনি যেটা যে যেভাবে বলছেন ওই জিনিসটা ওইরকম না। আপনি মুশফিক ভাইও রান করুক, আমিও রান করি, শান্তও রান করি, শেষের দিকে আপনি যদি ট্যালেন্টাররা যদি আপনার পঞ্চাশ রানও যোগ করে, ওই পঞ্চাশ রানের কারণে কিন্তু ম্যাচ জিতে। ওই অর্থে বলেছি যে আমি ট্যালেন্টারও ভালো ব্যাটিং করতে পারে, তার মানে যে আমরা ট্যালেন্টারের উপরে নির্ভরশীল। যখন খেলবেন তখন কিন্তু আপনি ট্যালেন্টের উপর নির্ভরশীল হবেন, কিন্তু ওনারা ব্যাটিং করতে পারে সেই মিনটা আমি খুঁজছি, ওরা ওরাও ব্যাটিং করতে পারে, এটা একটা প্লাস পয়েন্ট, এটাই বললাম। অবশ্যই এখানে দেখেন আমি প্রিপারেশন ওয়াইজ যেটা বললেন যে পাঁচ দিন হয়তো প্রিপারেশন নিয়েছি, প্রিপারেশন মানে আমার কাছে মনে হচ্ছে খুব একটা ভালো প্রিপারেশন, যাক আলহামদুলিল্লাহ, যাও যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। যেটা বললেন যে একশো, দেখেন যখন টেস্ট ম্যাচ খেলি তখন হয়তো একশোর চিন্তা ভাবনা করে খেলি না, চিন্তা করি যে কেউ চার সেশন অথবা পাঁচ সেশন, তিন সেশন, সাড়ে তিন সেশন, চার সেশন ব্যাটিং করা যায়। তো ওই হিসেবে চিন্তা করলে আমি যে সিনিয়র ব্যাটসম্যান ওই হিসেবে চিন্তা করলে আমার কাছে মনে হয় যে আমি দুই ইনিংসে সেট হয়ে আউট হয়েছি। দেখেন আমি ম্যাক্সিমাম হয়তো এক সেশন খেলতে পেরেছি, এক সেশন সিনিয়র প্লেয়ার হিসেবে এক সেশন কোনোভাবে এটা কাম্য না। আমার কাছে মনে হয় যে আমি যদি তিন সেশন ব্যাটিং করতে পারতাম আরও, তাহলে হয়তো ফার্স্ট ইনিংসে সেকেন্ড ইনিংসে ভালো একটা পজিশনে চলে যেতে পারতাম। দেখেন, আমি এখানে আপনি হয়তো অনেকজনের দোষ দিতে পারবেন, এখানে যারা সেট হয়ে আউট হয়, যেমন ধরেন আমি সেট হয়ে আউট হয়েছি, তারপর আপনার জয় সেট হয়ে আউট হয়েছে। যখন যে ব্যাটসম্যান সেট হয়ে আউট হয় তার দিকে আমার কাছে মনে হয় যে তার মানে রেসপন্সিবিলিটি বেশি থাকে। তো যে আপনার দশের নিচে আউট হবে অথবা সকাল সকাল out, তার কিন্তু ওরকম মানে আপনি যদি দেখেন তার কি আসলে কিছু করার থাকে না। তো যারা সেট হয়ে আউট হয় তাদের মানে রেসপন্সিবিলিটি বেশি। তো আমার কাছে মনে হয় আমার রেসপন্সিবিলিটি অনেক বেশি ছিল, ওই দায়টা হয়তো আমার নিতে হবে অথবা আমার জয়েরও নিতে হবে জিনিসটা।